বেলকুচিতে আলহাজ্ব গোলাম মওলা খাঁন বাবলুর সমর্থনে মোটরসাইকেল শোডাউন। আল আমির হোসেন, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা আলহাজ গোলাম মওলা খান বাবলুর সমর্থনে বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। তিনি সিরাজগঞ্জ ৫ বেলকুচির চৌহালি আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী। শুক্রবার 31শে আগস্ট 2025 বিকেলে শ্রীনগর বাবলু খাঁর বাড়ির প্রাঙ্গণ থেকে শতাধিক মোটরসাইকেল নিয়ে শোডাউনটি শুরু হয়। শোডাউনটি বেলকুচি এনায়েতপুর মূল সড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় প্রদক্ষিণ করে। এই সময় অংশগ্রহণকারীরা ধানের শীষের সমর্থনে স্লোগান দেন এবং বাবলু খানকে জনগণের নেতা হিসেবে পরিচিত করার আহ্বান জানান। স্থানীয় নেতাকর্মীরা জানান, দীর্ঘদিন ধরে তৃণমূলের মানুষের সুখ দুঃখে পাশে থাকার, সমস্যা সমাধানে কাজ করা এবং সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় থাকার কারণে আলহাজ গোলাম মাওলা খান বাবলু এলাকার মানুষের আস্থা অর্জন করেছেন। তাদের বিশ্বাস, তিনি মনোনয়ন পেলে আসন্ন নির্বাচনে শক্ত অবস্থান তৈরি করবেন এবং বিজয়ী হলে বেলকুচি চৌহালি অঞ্চলের উন্নয়নের ভূমিকা রাখবেন। শোডাউন শেষে এক সংক্ষিপ্ত পথসভায় বক্তৃতাকালে আলহাজ গোলাম মওলা খান বাবলু বলেন, ধানের শীষ জনগণের প্রতীক। আমি জনগণের প্রতিনিধি হয়ে গণতন্ত্র, অধিকার ও উন্নয়নের জন্য কাজ করতে চাই। এই আসনে মানুষের ভালোবাসাই আমার শক্তি। তিনি আরও বলেন, মনোনয়ন পেয়ে নির্বাচিত হতে পারলে বেলকুচি চৌহালির সব হাট বাজারের ইজারা সম্পূর্ণ নিজ দায়িত্বে পরিচালনা করে খাজনামুক্ত করব। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন।